রাত গভীর, চারিদিকে নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটক টিকটক শব্দই শোনা যাচ্ছে। তুমি একা ঘুমে ডুবে যাচ্ছ ধীরে ধীরে। হঠাৎ স্বপ্নে তুমি দেখলে একজন মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। তার মুখটা চেনা চেনা। হ্যাঁ, সে তো তোমার পরিচিত, কিন্তু সে তো অনেক আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। কেন সে আজ ফিরে এলো তোমার স্বপ্নে? সে কি কিছু বলতে চায়, নাকি কোনো অজানা সংকেত দিতে এসছে? হিন্দু শাস্ত্রে বলা হয়েছে,
स्वप्ने मृतं ददर्श यदि तेन आयुः क्षयः न भवति, अपितु तस्य आत्मसम्बन्धं स्मारयति।
অর্থাৎ যদি কেউ স্বপ্নে মৃত মানুষকে দেখে, তা মৃত্যুর লক্ষণ নয়, বরং সেই আত্মা কোনো সম্পর্ক, কোনো স্মৃতি বা কোনো অসমাপ্ত কাজের কথা আমাদের মনে করিয়ে দেয়। অনেকেই বলেন, স্বপ্নে মৃত আত্মা আসা মানেই তারা এখনো শান্তি পায়নি। তারা চায় আমরা যেন কিছু করি, হয়তো কোনো প্রতিশ্রুতি পূরণ করি, নতুবা কোনো ভুল শুধরে দেই। কখনো তারা চুপচাপ আমাদের দিকে তাকিয়ে থাকে, যেন চোখ দিয়ে কিছু বলতে চায়। কখনো তারা হাসে, আবার কখনো কাঁদে। আর আমরা ঘুম ভাঙার পর সেটা মুখটা এবং তার সেই দৃষ্টিটা মনে থেকে যায়।
यदा स्वप्ने मृताः जनाः स्मेरमुखाः प्रकटन्ते तदा शुभं भवति, दुःखिनः चेत् तदा सावधानः भवेत्।
অর্থাৎ যদি মৃত কেউ স্বপ্নে হাসি মুখে আসে, তবে তা শুভ লক্ষণ। কিন্তু যদি সে কষ্টে থাকে বা দুঃখী মুখে তাকায়, তবে বুঝে নিতে হবে সে কিছু বলতে চায়, হয়তো তোমার কাছে থেকে সাহায্য প্রত্যাশা করছে। কিন্তু বিজ্ঞান বলে, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে আমাদের মস্তিষ্কের গভীরে জমে থাকা স্মৃতির জাগরণ। যাদের আমরা হারিয়েছি, যাদের প্রতি ভালোবাসা, আফসোস, না বলা কথাগুলো ঘুমের মধ্যে দৃশ্যরূপে ফিরে আসে। এটা অবচেতন মনের প্রতিফলন মাত্র। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে স্বপ্ন শুধু কল্পনা নয়, এটা এমন একটা দরজা যেখানে জীবিত ও মৃত আত্মার সংযোগ হয়। স্বপ্ন সেই সূক্ষ্ম স্তর যেখানে আত্মা কথা বলে, বার্তা দেয়, কখনো সতর্ক করে দেয় আমাদের। কেউ কেউ বলে, যদি মৃত কেউ স্বপ্নে এসে তোমাকে কিছু দিতে চায়, তবে সেটা কোনো আশীর্বাদ বা সৌভাগ্যের ইঙ্গিত হতে পারে। আর যদি কেউ তোমার কাছ থেকে কিছু নিতে চায়, তবে সতর্ক হও, হয়তো জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় এসে গেছে।
स्वप्नं न केवलं माया, किन्तु भवति आत्मसंवादः।
অর্থাৎ স্বপ্ন শুধু ভ্রম নয়, আত্মার সংলাপও হতে পারে। অনেক অনেক প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, যদি মৃত পূর্বপুরুষ স্বপ্নে আসে এবং তোমাকে ডাকে বা কথা বলে, তবে তা পিতৃসংযোগ। এই সময় পিণ্ডদান বা জলদানের করলে আত্মা শান্তি পায়। তবে সব স্বপ্নের অর্থই ভয়ঙ্কর নয়। কখনো তারা শুধু হাসতে চায়, জানতে চায়, আমি ভালো আছি, তুমি চিন্তা করো না। বেশ কিছু মানুষ স্বপ্নের পর এক ধরনের প্রশস্তি অনুভব করে, যেন কোনো ভার নেমে গেছে তার বুক থেকে। আবার কারো মনে অজানা ভয় কাজ করে, যেন কোনো বড় ধরনের পরিবর্তনের পূর্বাভাস হতেও পারে।
स्वप्नेषु दृश्यते यः मृतः तस्य सन्देशः सूक्ष्मः। श्रद्धया तं ग्राह्यं, न तु भयेन।
অর্থাৎ মৃত আত্মার স্বপ্নে আসা এক সূক্ষ্ম বার্তা, তাকে ভয় নয়, শ্রদ্ধা দিয়ে গ্রহণ করা উচিত। তাহলে স্বপ্নে মৃত মানুষ দেখা মানে ঠিক কি? এটা হতে পারে ভালোবাসার স্মৃতি, অবরোধ বা আধ্যাত্মিক ডাক। হয়তো তারা আমাদের মনে করিয়ে দিতে চায়, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু সম্পর্ক অমর। স্বপ্নের জগৎ হচ্ছে সেই সীমান্ত যেখানে আত্মা, মন ও চেতনা একত্রে মিলিত হয়ে যায়। আর হয়তো সেখানেই আমাদের প্রিয়জন আবার একবার এসে বলে যায়, আমি এখনো তোমার সাথে আছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে। দেখা হচ্ছে পরের এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। নমস্কার।